শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আপনারা আগেই অবগত আছেন যে আমাদের বিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে তদবির শিক্ষা কোর্স, অর্থাৎ ভর্তির মাত্র আর আগামী দিন এবং বিশ তারিখ পর্যন্ত সুযোগ রয়েছে। অতএব যেই সমস্ত বন্ধুরা আমাদের কোর্সে ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই আলোচনাটি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। গুরুত্ব সহকারে শুনলে আপনার জীবনের মধ্যে আপনি লক্ষণগুলো থাকলে আপনি এর চিকিৎসা করিয়ে নিতে পারবেন। বিষয়টি হলো, আসলে আপনাকে কোনো ব্যক্তি জাদু করেছে কিনা এ কিভাবে বুঝবেন? আপনার শরীরে কি লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন যে আসলে আপনার জাদুর চিকিৎসা করা দরকার? আপনি কি লক্ষণ দেখা দিলে বুঝবেন, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনাকে বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। শারীরিক কিছু লক্ষণ রয়েছে, কিছু অসুস্থতা রয়েছে, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনাকে জাদু করা হয়েছে। তার মধ্যে এক নাম্বার হলো, যদি বহুদিন ধরে, অনেক দিন ধরে আপনার ব্যথা মাথা ব্যথা হয়, সে ব্যথাটা স্থায়ী হতে পারে অথবা অস্থায়ী হতে পারে। অস্থায়ী মানে হঠাৎ করে মাথা ব্যথা আসে, কিছু সময় ব্যথা করে আবার চলে যায়, এমন যদি হয় তাহলে আপনি বুঝবেন যে আসলে আপনাকে জাদুগ্রস্ত করা হয়েছে। দুই নম্বর হলো বমি বমি ভাব হওয়া। যদি আপনার শুধু বমি বমি ভাব হয় তাহলেও আপনি বুঝবেন যে আপনাকে জাদুগ্রস্ত করা হয়েছে। তিন নম্বর হলো বমি হওয়া। যদি কারো বারবার বমি হতে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনাকে জাদুগ্রস্ত করা হয়েছে। চার নম্বর, যদি পিঠে ব্যথা করে, পিঠের নিচের দিকে যদি কারো ব্যথা করে তাহলে আপনি বুঝবেন যে আপনাকে জাদুগ্রস্ত করা হয়েছে। পাঁচ নম্বর হলো, কখনো কখনো যদি পেট ব্যথা করে, আপনার কোনো কারণ ছাড়াই যদি পেটে ব্যথা করে, তাহলে আপনি বুঝবেন যে আসলে আপনাকে জাদুগ্রস্ত করা হয়েছে। ছয় নম্বর হলো পেট ফোলা। যদি কারো পেট ফুলে থাকে অধিকাংশ সময়, ডাক্তার দেখালে সাময়িক সময়ের জন্য আরাম পায়, এরপরে আবার ব্যথা করে, এরূপ যদি হয় তাহলেও বুঝবেন যে আপনাকে জাদুগ্রস্ত করা হয়েছে। সাত নম্বর হলো হঠাৎ করে কেউ যদি বেহুশ হয়ে যায়, এরূপ একটা লোক রোগ অনেকের মধ্যে দেখা দিয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা মুদাব্বিরের কাছে গেলে সেই ব্যক্তি জিনের চিকিৎসা প্রয়োগ করে। এই জন্য আমাদের নীতি হলো আমরা জিনের চিকিৎসার সাথে সাথে সর্বদাই জাদু নষ্ট হওয়ার চিকিৎসাগুলো প্রয়োগ করে থাকি। তো হঠাৎ করে যদি কোনো ব্যক্তি বেহুশ হয়ে যাওয়ার রোগ এসে যায় তাহলে বুঝবেন যে এই ব্যক্তিকে জাদুগ্রস্ত করা হয়েছে। আট নম্বর হলো যদি জিন রোগীর জোবান দিয়ে কথা বলে, এটা এভাবে যে সেই ব্যক্তি নিজে কিছু বলতে আগ্রহী না, কিন্তু তার ভিতর থেকে অটোমেটিক একা একাই কথা উঠে আসে, তার ইচ্ছা ব্যতীতই ভিতর থেকে একা একা কথা উঠে আসে, এইরূপ যদি হয় তাহলে আপনি বুঝবেন যে আপনাকে জাদুগ্রস্ত করা হয়েছে। এই হলো বড় বড় আটটি আলামত, আটটি লক্ষণ। যেই আটটি লক্ষণের কোনো একটা লক্ষণ যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে আপনার জন্য করণীয় হলো রুকিয়ার মাধ্যমে করেন অথবা নিজে রুকিয়া করে করেন, অথবা যেই সমস্ত দোয়া দুরুদ লেখে চিকিৎসা করতে হয় এগুলার মাধ্যমে করেন, আপনার চিকিৎসা করে নেওয়া ভালো। কারণ এগুলো আপনাকে ধীরে ধীরে অনেক ক্ষতিগ্রস্ত করতে পারে। অতএব এই লক্ষণ যদি আপনার মধ্যে দেখা দেয়, আপনি ডাক্তার দেখাবেন। শারীরিক রোগের জন্য অবশ্যই ডাক্তার দেখাইতে হয় এবং ডাক্তার একটা উৎকৃষ্ট চিকিৎসা, ডাক্তারি পন্থাটা একটা উৎকৃষ্ট চিকিৎসা। পাশাপাশি আপনি জাদুগুলো নষ্ট করার জন্য চিকিৎসা করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় শান্তিতে জীবনযাপন করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।